হ্যালো hsc 27, তোমাদের বলা হয় উত্তেজিত 27। উত্তেজিত বলার কারণ কি, তোমাদের এসএসসি পরীক্ষা শেষ হয়েছে, দেন তোমরা এখন অনেক গ্রুপে তোমরা চিল্লাপাল্লা করছো দেন কবে থেকে তোমাদের ক্লাস শুরু হবে, কবে থেকে তোমাদের ভর্তি, হাবিজাবি যা কিছু আছে। তো তোমাদের hsc 27-এর জন্য আমাদের chilekothar pathshala থেকে নিয়ে আসা হয়েছে ফিজিক্স, কেমিস্ট্রি অ্যান্ড হায়ার ম্যাথের কোর্স। এবং কোর্সটা তোমরা অবভিয়াসলি অনেকেই দেখছো, অনেকেই দেখো নাই। যারা দেখো নাই তারা তোমাদের যারা দেখছো আর কি, তোমাদের বন্ধু বান্ধবদের মেনশন করে দিতে পারো। আমাদের এই কোর্সে যে কোনো একটা সাবজেক্টের জন্য 12টা ক্লাসের জন্য 450 টাকা কোর্স ফি, এবং তুমি যদি একসাথে ফিজিক্স, কেমিস্ট্রি এবং হায়ার ম্যাথ তিনটা কোর্সই তুমি একসাথে এনরোল করো, তাইলে সেটা 36টা ক্লাসের জন্য তোমাদের 1050 টাকা, অর্থাৎ তোমাদের 300 টাকা ছাড় আছে যদি তোমরা একসাথে তিনটা কোর্সই এনরোল করো। এখন কথা হয়েছে এই কোর্সটা এনরোল করব যে আমরা তো অনেকেই প্ল্যাটফর্মে আছে যে আমাদের কোর্স হিসাবে দেয়। তো আমি যদি এই কোর্সটা 12টা ক্লাসে এনরোল করি, 12টা ক্লাসে যে আমি 450 টাকা দিব, তাহলে কি 12টা ক্লাসে একটা অধ্যায় শেষ করানো হবে কি না? হ্যাঁ, আমি এতটুকু বলতে পারি, এনশিওর করতে পারি যে 12টা ক্লাসের মধ্যে তোমাদের যে কোনো সাবজেক্টের একটা অধ্যায় শেষ করে আরেকটা অধ্যায় টাচ করার মতো হবে। এবং একটা অধ্যায় যখন শেষ করব আমরা, সেখানের মধ্যে তোমাদের অবভিয়াসলি ওই অধ্যায়ের পরীক্ষা নিব, ওই অধ্যায়ে আসা ভার্সিটির যতগুলো প্রশ্ন আছে এইগুলো নিব, hsc MCQ plus hsc MCQ সবগুলা সলভ হবে। এবং তোমাদের আরেকটা অফার হইলো, তোমরা যে কোনো একটা কলেজের যদি 20 জন এই কোর্সটা এনরোল করো, তাইলে তোমাদের নিয়ে আলাদা একটা ব্যাচ ক্রিয়েট করা হবে। কারণ আমরা জানি প্রত্যেকটা কলেজের যে অভ্যন্তরীণ যে পরীক্ষাগুলো আছে, like that pre test, test, তারপর ইয়ার ফাইনাল, হাফ ইয়ারলি, এইগুলোর যে কোর্স পরীক্ষাগুলো আছে, এই পরীক্ষাগুলো প্রত্যেকটা কলেজের কিন্তু সিলেবাস আলাদা। এজন্যই সবাই যাতে একটা ভালো ফিগার করতে পারো আমাদের অভ্যন্তরীণ পরীক্ষাগুলিতে, সেজন্য তোমাদের যদি একটা কলেজের মিনিমাম 20 জন হয়, তাহলে তোমাদের নিয়ে আলাদা একটা ব্যাচ ক্রিয়েট করব। সো আর দেরি কিসের, আমাদের কোর্স শুরু হবে 15ই সেপ্টেম্বর থেকে। এর আগেই কিন্তু তোমরা জয়েন করে নিতে পারো। মানে কোর্সের লিঙ্কগুলা আমাদের ডিসক্রিপশনে দেওয়া আছে, পিন কমেন্টে দেওয়া আছে। তো হোপফুলি তোমাদের যে বন্ধু বান্ধবরা জানে না তাদেরকে মেনশন করে দাও এবং চিলেকোঠার পাঠশালার সাথেই থাকো। ধন্যবাদ সবাইকে।